এই রাজ্যে যেহেতু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাই তার যাত্রাপথে কাঁটা বিছিয়ে রাখা হচ্ছে এই রাজ্যের পুলিশ প্রশাসনের এবং তৃণমূলের এক অবধারিত কাজ। তাই যে কোনো প্রোগ্রাম করতে গেলে তার আগে পুলিশের বাধা এসে যায় যে না, করা যাবে না, কারণ শুভেন্দু অধিকারীর প্রোগ্রামকে আটকাতে হবে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলতে হবে। আর আজকাল দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু প্রাণঘাতী আক্রমণ সেটাও শানাচ্ছে তৃণমূল। এই আক্রমণের পরে কার্যত শুভেন্দু অধিকারী কিন্তু একটা চ্যালেঞ্জ করেছিলেন।
মুখ্য সচিব তারা সকলেই তো জানতেন, আদালতের নির্দেশ ছিল।
হ্যাঁ, স্পাইনলেস মমতার ল্যাম্প পোস্টে আমি সমস্ত আটঘাট বেঁধেই নেমেছি। সকাল থেকে চিঠি চাপাটি করে আমার দুটো এর আগে অর্ডার রয়েছে, দুটো অর্ডার আছে, আমি সেটাও ওদেরকে আগে প্রায়ের জানিয়েছি। আজকেও গেছি আমি মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের অর্ডারে অনুমোদন। অতএব কিছুটা রেসপন্সিবিলিটি তো জুডিশিয়ারি তো থাকবে, বাকিটা তো আমি যা করার করব, যা করার আমি নিশ্চিতভাবে করব। এবং একটাও রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে না। এবং আমি পনেরোই আগস্ট এবং জন্মাষ্টমীর পরে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গের গড়ার যে শপথ এবং মিছিল শুরু করব খাগড়াবাড়ি থেকে। চোরের বেটা উদয়ন গুহকে একটা কথাই বলে যাচ্ছি, উনি এবং ভাইপোর নির্দেশ আজকে যা করেছেন, এবারে মাঝে মাঝেই কুচবিহারে আমার উদয়টা দেখতে পাবে। আমি লক্ষণ শেঠ আর মমতাকে হারানো লোক, এটা যেন মাথায় রাখে।